নমস্কার, আজ ২৫শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মজয়ন্তী পালন আমরা করছি। মনের মানুষ লোকসংস্কৃতি ও শিল্প একাডেমি নিবেদিত ঘরোয়াভাবে রবি প্রণাম পরিবেশনায় মাতৃ আর্ট স্কুলের ছাত্রছাত্রীরা। আপনাদের বলে রাখি, আমার অনেক জায়গা আঁকার ক্লাস চলে। এটা হলো রাধানগর, বীরনগর, নদীয়া। এখানে আমার বুধবারে করে আঁকার ক্লাসে আসি। তো আগের দিনই বলেছিলাম যে আমরা রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী পালন করব, তার জন্য এরা একটু প্রিপারেশন নিয়েছে, কবিতা আবৃত্তি করবে। এবং এই অনুষ্ঠানের সঞ্চালনা ও পরিচালনায় থাকবো আমি অনুপ মণ্ডল। এবার আমার প্রিয় ছাত্রছাত্রীদের মুখ থেকে তাদের রবির প্রণাম শুনবেন। প্রথমেই রয়েছে আমাদের মধ্যে যারা রয়েছে দেখতে পাচ্ছেন, সবাই অনেক আয়োজন করেছে, রবীন্দ্রনাথের ছবি নিয়ে এসছে, ফুল নিয়ে এসছে, বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে এরা। প্রথমেই আমাদের মধ্যে রয়েছে, প্রথমে যারা রয়েছে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো এবং তারা কবিতা পাঠ করবে। এক এক করে সবাই নাম বলো, তাহলে সুবিধা হবে। সবাই নমস্কার করে নাম বলো। তোমার নাম বলো।
নমস্কার, আমার নাম সায়ন চৌধুরী।
তোমার নাম?
নমস্কার, আমার নাম শান্তনু মজুমদার।
হ্যাঁ, তোমার নাম?
নমস্কার, আমার নাম রাজন্যা বিশ্বাস।
তোমার নাম?
নমস্কার, আমার নাম সৃজা বিশ্বাস।
তোমার নাম?
নমস্কার, আমার নাম শ্রেয়া মোদক।
তোমার নাম বলো।
নমস্কার, আমার নাম শুভজিৎ মোদক।
ঠিক আছে, সবার সঙ্গে পরিচয় পর্ব হয়ে গেল। এবার এক এক করে আমরা কবিতা শুনবো। কবিতা পাঠ করবে এরা। এদের কবিতা আপনারা শুনুন। এবং আজকের একটি ঘরোয়াভাবে রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী আমরা পালন করছি। আপনারা জানেন রবীন্দ্রনাথ দুই বাংলার জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, ভারতের জনগণ মন অধিনায়ক জয় হে এবং বাংলাদেশের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই দুটি জাতীয় সঙ্গীতই বিশ্বকবি রবীন্দ্রনাথের ঠাকুরের লেখা। এবার আমরা কবিতায় আসব। তোমার নাম বললে, এবার নাম এবং কবিতা বলো এবার।
আমার নাম সায়ন চৌধুরী। আমি আজকে তোমাদের একটি কবিতা বলে শোনাবো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বহুদিন ধরে। বহুদিন ধরে বহু কোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শীষের ওপর একটি ঘাসের বিন্দু।
নমস্কার, বাহ। এবার হাতে তালি দাও সবাই ওর জন্য। হ্যাঁ, সবার জন্যই সবাই হাতে তালি দেবা। এইবার তুমি বলো, তোমার নাম বলো আর কবিতা বলো।
ঠিক আছে।
হুম,
নমস্কার, আমার নাম শান্তনু মজুমদার।
রবীন্দ্রনাথ ঠাকুর। কোমরপাড়ায় গরুর গাড়ি বোঝাই করে কলসি হাঁড়ি গাড়ি চালায় বন্ধু সঙ্গে তুলে বাগদা মাথা নাট বসেছে শুক্রবারে ভর্তি করে পদ্ম করে।
বাহ, সবাই মিলে হাতে তালি দাও, সুন্দর একটা কবিতা বলেছে। এইবার তুমি বলো।
আমার নাম রাজন্যা বিশ্বাস। নমস্কার, আমি আজকে একটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা বলবো।
কথা বলো নাই, তুমি কথা বলো না, যেমন বলেছে ওটাই অনেক।
কুলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমারে ছুটি ও ভাই, আজ আমারে ছুটি।
হ্যাঁ,
কি করিয়া দেবে বেড়া পাই পথ হারিয়ে একবার বনে, কোন মাঠে যে ছুটে বেড়াই।
আমি অন্যটা বলবো, আমি ছুটি বলবো।
কেয়া পাতায় নৌকা করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে।
হয়ে গেছে? বাহ, হাতে তালি দাও, সুন্দর। হ্যাঁ, এবার তোমার পালা, এবার তুমি বলো। এই হাসো না, হ্যাঁ বলো।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
তুই আমারটা বলছিস কেন?
করিয়া ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায়, সকল ছেড়ে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
বাহ, হাতে তালি দাও, সুন্দর। এইবার
কেয়া পাতায় নৌকা করে সাজিয়ে দেবো ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেবো, চলবে।
ঠিক আছে, এটা তো আমরা ছোট করে একটা অনুষ্ঠান করি।
আমি শেষে বলবো, আমি শেষে বলবো।
হ্যাঁ, তুমি শেষে বলবা, ঠিক আছে। এবার তুমি বলো, এই সৌম্যজিৎ বলো।
আমি দেখে দেখে বলবো।
হ্যাঁ, দেখে দেখেই বলো।
নমস্কার।
হুম,
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট কথা ছোট গীত আজ মনে আসে, চোখে পড়ে যাহা কিছু হয়েছে হেরি চারিপাশে। আমি যেন চলিয়াছি বহিয়া ধরণী, কূলে কূলে দেখা যায় শ্যামল ধরণী। সবাই বলে যায় যায় নিমেষে নিমেষে, ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবাসে। তীর হতে দুঃখ সুখ বয় দুই ভাই বোনে, মন মুখ পানে চায় করুণ নয়নে। ছায়াময় গ্রামগুলি দেখা যায় তীরে, মনোভাবী কত প্রেম আছে তারে ঘিরে। যবে যে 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 দেখি উচ্ছ্বাস নয়নে, আমার পরাণ হতে ধরে পরাণে। ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এলো ধরণী ভালো। নমস্কার।
বাহ, হাতে তালি দাও সবাই মিলে, সুন্দর বলেছে। এবার আমাদের মধ্যে রয়েছে আর একজন আবৃত্তি করবে। হ্যাঁ বলো।
নমস্কার, আমার নাম শ্রেয়া মদক। আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা বলতে চাই। প্রশ্ন: মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে।
আদার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাজের তারা, মনে করো না সন্ধে হলে যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
বাহ, সুন্দর, হাতে তালি দাও। এবার আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম, এতক্ষণ আপনারা দেখলেন মাতৃ আর্ট স্কুলের ছাত্রছাত্রীদের কণ্ঠে রবীন্দ্রনাথের গান এবং রবীন্দ্রনাথের কবিতা। এবার আপনাদের দুটি কবিতা শোনাবো। আমি যেহেতু লেখালেখি করি, আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ অনুভবে মহাত্মা লালন সাঁই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল 2021 সালে। সেই 21 সালের প্রকাশিত হয়েছিল রঘুনাথপুর লালন মেলা থেকে। সেখান থেকে রবীন্দ্র বিষয়ক দুটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি আপনাদের জন্য। আমার ভাবনায় রবীন্দ্রনাথ কীভাবে এসেছে সেইভাবেই আমি পাঠ করছি। কবিতার নাম চূর্ণী ও রবীন্দ্রনাথ। বহমান চূর্ণী আঁকাবাঁকা পথে বজ্রাখানিও বহমান, রবি ঠাকুরের শিলাইদাহ তা 150 বছর আগের কথা। গর্ব হয় সেই চূর্ণীর পাড়ে আমার ছোট্ট গ্রাম। রবীন্দ্রনাথের কলমে ধরা পড়েছে চূর্ণীর কত কথা। চূর্ণী তুমি ধন্য, তোমার জল তরঙ্গে আজও বেজে চলেছে বিশ্বকবির লালন একতারা। এটা আমার প্রথম নিবেদন ছিল। এবার আরেকটি কবিতা, যেহেতু এই বইটি রবীন্দ্রনাথ এবং লালনের কথা রয়েছে, লালনকে কিভাবে রবীন্দ্রনাথ তুলে ধরেছিলেন সেই কবিতাটার মাধ্যমে আছে। এই কবিতাটার নাম, দ্বিতীয় কবিতাটার নাম হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নামটা উচ্চারণ করলেই সামনে ভেসে ওঠে এক বাউলের ছবি। তার রচনায় পাই এক রবীন্দ্র বাউলের কথা, যিনি বিশ্ববাউল মহাত্মা লালন ফকিরের ভাবশিষ্য হয়ে বিশ্ব মাতিয়েছিলেন। ছেউড়িয়া শিলাইদাহ পাশাপাশি গ্রাম, যুবক রবি ঠাকুর অন্বেষণ করেন লালন ফকিরের অমর গান। লালন শিষ্য প্রশিষ্যদের মুখে মুখে গাইত পদ সর্বপ্রথম লিপিবদ্ধ করেছিলেন রবি বাউল, যা আজও প্রদর্শিত হয় বীরভূম শান্তিনিকেতনের বিশ্বকবি প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র ভবনে। লালন শাহের মনের মানুষ ধরা দিল রবীন্দ্রনাথের জীবন দেবতা রূপে। আসলে সর্বপ্রথম লালন সাঁইকে বিশ্বের দরবারে পরিচয় করিয়েছিলেন আমাদের সবার প্রিয় রবীন্দ্র বাউলি।
এই আমাদের আজকের এই ঘরোয়া পরিবেশের যে রবি প্রণাম অনুষ্ঠান আপনারা দেখলেন। আপনাদের এই ছোট্ট আমাদের প্রয়াস ঘরোয়াভাবে রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী পালন কেমন লাগলো অবশ্যই আপনারা মতামত জানাবেন। আমার মনের মানুষ লোকসংস্কৃতি ও শিল্প একাডেমি তরফ থেকে এবং মাতৃ আর্ট স্কুলের তরফ থেকে সকলকে জানাই শ্রদ্ধা এবং ভালোবাসা। আমাদের ভিডিওটা দেখলেন এবং মতামত অবশ্যই জানাবেন, কারণ এই যে যাদের দেখছেন ছোট ছোট বাচ্চা, এরা আমার বলার পরেই তারা একটু প্রিপারেশন নিয়েছে যেটুকু পেরেছে। তো আপনারা এদের আশীর্বাদ করবেন, এরা যেন ভালো করে ছবি আঁকতে পারে এবং ভালো করে কবিতা আবৃত্তি করতে পারে, সেটার জন্য আপনারা সবাই তাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের অনুষ্ঠানটা আমরা এখানেই সমাপ্ত করছি। সবাই মিলে একটু নমস্কার করো। আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত হলো। ঘরোয়াভাবে রবি প্রণাম।